আমাদের আজকের গন্তব্য ছিল পদ্মার পাড় ঘুরে আসা। অসাধারণ একটি জায়গা। আমরা বন্ধুরা মিলে ধামরাই শ্রীরামপুর থেকে আমরা রওনা দিই। উদ্দেশ্য ছিল আমাদের পদ্মার পাড় দেখা। অনেক সময় অনেকজনের মুখে শোনা হয়েছিল যে জায়গাটা খুব সুন্দর। আসলে যে কোনো জায়গা কারো না কারো মুখ থেকে শুনে তারপর যাওয়া হয়। অনেকজনের কাছ থেকে শোনা হয়েছিল। তো আমরা প্ল্যান করলাম আমরা ঘুরে আসবো। তো আমাদের এই এই জায়গাটা কিন্তু আমরা যাই হলো ঈদের পরের দিন, আমাদের ঈদের পরের দিন যাওয়া হয়। ফ্রেন্ডরা মিলে বাইক ম্যানেজ করে তারপরে আমরা অবশ্য এই অবশ্য বাইক ম্যানেজ না, যে কারো বাইক আমার ফ্রেন্ডের নিজের। আচ্ছা ঠিক আছে, ভালোই লাগতেছে দেখতে। হালকা রোদ প্লাস আপনার বাতাস, বাইকে উঠলে এমনি বাতাস লাগে। তারপরে আমরা ওখানে যখন গেলাম সবাই সেলফি তুলতে এবং টিকটক করতে এবং ভিডিও করতে সবাই ব্যস্ত।
আমি তো ওইভাবে নিলাম।
আমার পিছনে আমার বন্ধু রহিম, এটা পদ্মার পাড়, সুন্দর একটি জায়গা। আমিও টিকটক করার জন্য আমিও প্রস্তুত ছিলাম যে আমি একটা ভিডিও করি। তো যাই হোক, যেই কথা সেই কাজ। ঠিক আছে, নিচে একদম নিচে করো, যত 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 নিচে করা পারো।
সরে এটা দৌড়াদৌড়ি করে আই পড়ছে।
এই টাকলু মুরাদ
হ্যাঁ, ইয়ে কই গেছে হানিফে? কি কয় ভিডিও করস
আয় নাই তোর ভিডিও?
না? হানিফ কই গেছে তাই কইছি।
ওদিক গেল ওরা।
হ্যাঁ দেখ সরে, দেখ এটা সর, এই যে এই যে এটা চর, ওই যে মানুষ দেওয়া যায় নদীর মাঝখানে এই যাচ্ছে, তাহলে গভীর আর কত হতে পারে?
কোনটা? হ্যাঁ ওই যে মানুষ।
গভীর খুব বেশি না।
দেখ তোলাই ই করলো না।